দেখো এখানে তিনটে ত্রিভুজ আছে, কুড়ি, সাঁইত্রিশ, তেতাল্লিশ। লজিকটা হলো এই তিনটে দিয়ে আনতে হবে ষোলো। ঠিক যেভাবে এই তিনটে দিয়ে ষোলো আনতে হবে, ঠিক সেইভাবে পঁচিশ, সাতচল্লিশ, তেপ্পান্ন এই তিনটে দিয়েও একইভাবে আনতে হবে। যেটা আসবে সেটা হলো এক্সের মান। পরবর্তীকালে পঁয়ত্রিশ, সাতষট্টি, তিয়াত্তর এই তিনটে দিয়ে কিন্তু চব্বিশ আনতে হবে, একইভাবে আনতে হবে, লজিক কিন্তু সেম হতে হবে। এবার দেখো প্রথম ছবিটা আমি বোঝানোর চেষ্টা করছি। সাঁইত্রিশ প্লাস তেতাল্লিশ ভাগ কুড়ি, তাহলে দেখো সাঁইত্রিশ আর তেতাল্লিশ কত হচ্ছে? আশি ভাগ কুড়ি, চার। আমি কি করছি দেখো, চারকে চার দিয়ে গুণ করছি, হলো ষোলো। ঠিক একই রকমভাবে দেখো পরের ছবিটাতে কি করছি, সাতচল্লিশ প্লাস তেপ্পান্ন ভাগ পঁচিশ, তাহলে কত হচ্ছে? একশো ভাগ পঁচিশ মানে চার। এবার কিন্তু আমি চারকে পাঁচ দিয়ে গুণ করছি, কুড়ি। তাহলে এক্সের মান কত হবে? কুড়ি, অর্থাৎ অ্যান্সার ডি। বাট এখানে আমরা দেখব যে এই লজিকে তৃতীয়টা হচ্ছে কিনা, তবেই আমাদের কিন্তু কারেক্ট অ্যান্সার হবে কুড়ি। এবার তৃতীয়টাতে আমি এই লজিক ট্যালি করে কিনা সেটা দেখব। সাতষট্টি প্লাস তিয়াত্তর ভাগ পঁয়ত্রিশ, তাহলে সাতষট্টি আর তিয়াত্তর কত হচ্ছে? একশো চল্লিশ ভাগ পঁয়ত্রিশ, তাহলে কত হচ্ছে? চার। এখানে দেখো চার ইন্টু চার ষোলো, চার ইন্টু পাঁচ কুড়ি, এখানে নিশ্চয়ই তাহলে চার ইন্টু ছয় চব্বিশ। তা একই রকম কিন্তু লজিক দিয়ে করতে হবে, তবেই কিন্তু অ্যান্সারটা আসবে।